বেদনাকে বলেছি কেদনা কবি হেলাল হাফিজ আমাকে দুঃখের শ্লোক কে শোনাবে কে দেখাবে আমাকে দুঃখের চিহ্ন কি এমন দুঃখ তো আমার সেই জন্ম থেকে জীবনের একমাত্র মৌলিক কাহিনী আমার শৈশব বলে কিছু নেই আমার কৌশল বলে কিছু নেই আছে শুধু বিষাদের গহীন বিস্তার দুঃখ তো আমার হাত হাতের আঙুল আঙুলের নখ দুঃখের নিখুঁত চিত্র এ কবির আপাদ মস্তক আমার দুঃখ আছে কিন্তু আমি নই দুঃখ তো সুখের মতো নিচ নয় যে আমাকে দুঃখ দেবে আমার এক একটি দুঃখ এক একটি দেশলাই কাঠিন মতন অবয়ব সাজিয়েছে ভয়ঙ্কর সুন্দর কালো কালো অগ্নি তিলকের পাঁচরের নাম করে ওসব সঙ্গোপনে সাজিয়ে রেখেছি আমি সেফটি ম্যাচের মতো বুকে